আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সার্ডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠিত ঠিকানা দেওয়া হলো আসসালাম আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি মামুন মুন্সুগুঞ্জ গজারিয়া ইসমানিচর গ্রাম থেকে এসেছি আমি মূলত একজন টাইগার মুরগি খামারি আজকাল ইউটিউব খুললে আমরা দেখতে পারি অনেক খামারি অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা বলে বেজাল রোগা আক্রান্ত বিভিন্ন বাচ্চা দিয়ে থাকে কিন্তু আমরা কেনার পর খামারি ভাইরা বসতে পারি বিভিন্ন জাতের মিশ্র ও বেজাল বাচ্চা দিয়েছে আমি ইউটিউবের মাধ্যমে টাইগার মুরগি খামার করার আগে শত শত ভিডিও দেখেছি এবং পরিশেষে এক অভিজ্ঞতা অর্জন করি আমি একটি অরিজিনাল সুস্থ সবল মান সম্মত টাইগার মুরগির খামার করতে সক্ষম হয়েছি যাতে আপনাদেরকে আমি মান মানসম্মত বাচ্চা উপহার দিতে পারি আমার মুরগিগুলো যখন ডিমে চলে আসে আমি চিন্তিত হয়ে পড়ি ইনকুবেটার ক্রয় করার বিষয় নিয়ে ইউটিউব খুললে শত শত প্রতিষ্ঠান দেখা যায় আমরা যারা সাধারণ খামারি দূর থেকে বসতে পারি না কার ইন্টুবেটার ভালো তাই ইউটিউবের মাধ্যমে শত শত ইন্টুবেটার ভিডিও দেখে অনেক কোম্পানির সম্বন্ধে জেনে সর্বশেষে আজকে আমি এসেছি দেশের সবচেয়ে পুরানো আধুনিক ইনকুবেটার মেশিনের নিচে প্রায় আড়াইশো ডিমের হ্যাচার ক্রয় করে এই মেশিনের মাধ্যমে মুরগির ডিম হিসাবে আমি সারা মাসে তেরোশো ষাটটি মুরগির বাচ্চা ফুটাতে পারবো আমি যদি কখনো কয়েল করি এই মেশিনে এককালীন তেইশশো ছিয়াত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকবে সারা মাসে চার হাজার বাচ্চা ফুটাইতে পারবো এই মেশিনের মূল্য ওনারা পঁয়তাল্লিশ হাজার টাকা চেয়েছিলেন আলাপ আলোচনায় কিছুটা কম দিয়েছি বাপী বাইকে ধন্যবাদ না দিলেই নয় ওনাদের বডি ফ্যান আর্দ্রতা সিস্টেমসি সুইস সিস্টেম সবকিছুই ভিন্ন ও আন্তর্জাতিক মানের কাহারও যদি সুস্থ সবল মানসম্মত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ আমি আবারও বলছি জিরো ওয়ান ফোর ওয়ান সিক্স টু আমার ঠিকানা হচ্ছে মুন্সীগঞ্জ গজারিয়া থানা গ্রাম চট সকলে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আপনার জন্য দোয়া করি আমার মুরগি যে সুস্থ থাকে আমার মুরগির জন্য দোয়া করবেন আল্লাহ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিম গুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাট ট্রেতে বড় ডিম গুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিম গুলো এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাবঢ় করে এবং পাঁচ থেকে সাত সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইন ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেড রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি